বাংলা পক্ষ ভাষা, কথা এবং কাজকর্মের মাধ্যমে যেভাবে বাংলার যুবক, যুবতী এবং সম্পূর্ণ বাংলার মননে নিজের জায়গা দখল করে নিয়েছে, তা নতুন বাংলার সূচনা করবে বলেই চর্চা করছে মনে করে।
বিহারে বিধানসভা ভোটে যে প্রচার চলছে, সেখানে তেজস্বী যাদব, আরজেডি পার্টির লালু প্রসাদের ছেলে, সে বলেছে, টুইট করে বলেছে লিখিতভাবে যে বিহারে আরজেডি মানে তেজস্বী যাদব, কংগ্রেস, সিপিএম জোট ক্ষমতায় এলে 100% ডোমিসাইল রিজার্ভেশন হবে, সমস্ত চাকরি পাবে বিহারের লোকজন, কোনো বহিরাগতকে একটা কাজও দেবে না। মানে বুঝুন, 100% ডোমিসাইল রিজার্ভেশন। বিজেপির জোট সঙ্গী এলজেপি, রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান, কেন্দ্রীয় মন্ত্রী, তার স্লোগান হচ্ছে বিহার ফার্স্ট, বিহারি ফার্স্ট। বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং, বিহারের নেতা, বলেছে বিহারকে বাংলা হতে দেব না। ভাবুন, তাহলে বিহারে সমস্ত কিছুতে বিহারিদের অধিকার সুনিশ্চিত করা হচ্ছে, চাকরি যাতে ওরা পায়, বাইরের কেউ না পায়। এইদিকে ওরা কোটি কোটিতে বাংলায় দখল করে আছে, 2-3 কোটি বিহারি বাংলায় চাকরি, কাজ, ব্যবসা, ফুটপাত সব দখল করে আছে। ডব্লিউবিসিএস হচ্ছে, পুলিশ হচ্ছে, আধা সেনায় ডোমিসাইল দুর্নীতি করছে, সব কিছু, ফুটপাত দখল থেকে সব কিছু। ওদের ওখানে ডোমিসাইল রিজার্ভেশন হবে, বাংলায় হবে না। বাংলা কি ধর্মশালা? ওদের ওখানে হবে, কিন্তু বাংলায় হবে না। ভাবুন, ওরা এখানে এসে দখল করে, কাউন্সিলর হয়, এমপি হয়, এমএলএ হয়। ভাবুন, বাংলা পক্ষ স্পষ্ট দাবি, 100% রাজ্য সরকারি চাকরিতে বাংলা পেপার বাধ্যতামূলক করতে হবে। সমস্ত বেসরকারি চাকরি, ঠিকা কাজ, সমস্ত জায়গায় 90% ভূমিপুত্র সংরক্ষণ চাই। বাংলাতেও বাংলা ফার্স্ট, বাঙালি ফার্স্ট। বিহারকে দেখে শেখো। সব দল ওখানে বিহারিদের জন্য লড়ছে, আর বাংলায় বাঙালির বিরুদ্ধে সবাই লড়ছে। চলবে না। বাংলা পক্ষ সকলকে লাইনে আনবে। বাঙালির অধিকার চাই, ভূমিপুত্র সংরক্ষণ চাই, বাংলা বাধ্যতামূলক চাই। জয় বাংলা।